দুর্নীতি সংক্রান্ত নানান ধরনের সংবাদ আমাদের সামনে উপস্থিত হচ্ছে এবং তারই ধারাবাহিকতায় দুর্নীতি সংক্রান্ত একটি একটি এবং সঙ্গে উপভোগ্য সংবাদ ডকুমেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে অভিনব আপনাদের অনেকেরই চোখের সামনে নিশ্চয়ই পড়েছে আমাদের প্রধান উপদেষ্টার ছয়জন উপপ্রেস সচিব এবং সহকারী সচিবদের জন্য তাদের ব্যবহারের জন্য ছয়টি লেটেস্ট মডেলের আইফোন কিনতে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ডিওলেটার গেছে অর্থ বিভাগে কি দারুণ এক সংবাদ এখন অনেকেই বলতে পারেন যে এটি কি আর দুর্নীতি ছয়টা আইফোনের দাম কতই বা কথা সত্য কিন্তু এই ছোট দুর্নীতি এবং অভিনবত্বের মাধ্যমে আমরা এটুকু বুঝতে পারি সরকারের বিভিন্ন বিভিন্ন পর্যায়ে কি অবাধে লুটপাট বা দুর্নীতি চলছে নতুন নতুন কৌশলে এবং অনেকে রুচি নিয়েও প্রশ্ন জাগে যাই হোক যে অনুমোদন পত্রটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে সেখানে কি লেখা রয়েছে সেখানে লেখা রয়েছে এই ছয় কর্মকর্তা ছয়জন কর্মকর্তার মধ্যে কারা আছেন প্রধান উপদেষ্টার দুইজন উপপ্রেস সচিব একজন সিনিয়র সহকারী প্রেস সচিব আর তিনজন সহকারী প্রেস সচিব এই ছয় কর্মকর্তার কাজের গুরুত্ব বিবেচনা করে মাননীয় প্রধান উপদেষ্টার সানুগ্রহ অনুমোদন সাপেক্ষে অর্থাৎ প্রধান উপদেষ্টা অনুমোদন দিয়েছেন আইফোন কেনার জন্য অনুমোদন সাপেক্ষে জন কর্মকর্তাকে আইফোন আর্থিক অনুমোদন প্রদানের অর্থ বিভাগকে অনুরোধ করা হলো স্বাক্ষর রয়েছে কাদের এই ডিও লেটারে প্রধান উপদেষ্টা কার্যালয়ের প্রশাসন বিভাগের মহাপরিচালক আব্দুল ওয়াদুদ ভূয়া প্রশাসনের পরিচালক রহমা কবির এবং আর সাক্ষ্য রয়েছে বিষয়টি হচ্ছে যে বলছিলাম যে দুর্নীতি চলছে এটা সত্য এখন এই মুহূর্তে সরকার কোন মেগা প্রজেক্ট হাতে নেয়নি বিধায় মেগা দুর্নীতির খবর আমাদের সামনে আসছে না খুব স্বাভাবিক কিন্তু নানান পর্যায়ের যে দুর্নীতি আমরা পাচ্ছি যেমন দুর্নীতির সংবাদ স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহুদ সজীব ভুঁজার হেলিকপ্টার বিলাসের বিলাসিতার খবর আমরা জানি কদিন আগেই উত্তরাঞ্চলের একটি জেলা সফরে গিয়ে সেটির নয়টি উপজেলায় বৈঠক করতে গিয়ে কতবার হেলিকপ্টারে উঠেছেন নেমেছেন এক জেলার নয় উপজেলায় ঘুরেছেন হেলিকপ্টারে করে তার বাবার নামের যে লাইসেন্স তারই মন্ত্রণালয় সেটি আমরা জানলাম পরে দুঃখ প্রকাশ করেছেন যাই হোক সরকারের উপদেষ্টারা একাধিক উপদেষ্টা তিনটা চারটা করে গাড়ি ব্যবহার করছে এবং এই যে গুরুত্ব যাদেরকে প্রধান উপদেষ্টা নিজে পারমিট করলেন অ্যাপ্রুভ করলেন কি এমন কাজ আর কি এমন মানে এই ফোনের জন্য এই পরিমাণ টাকা দেওয়া হবে বাজারে এক একটি আইফোন সিক্সটিন দাম মিনিমাম দেড় থেকে দুই সোয়া দুই লাখ টাকা ছয়টা ফোন সাকল্যের তেরো থেকে চোদ্দ লাখ টাকা কোন বিবেচনায় এই ধরনের ডিও লেটার অর্থ বিভাগে পাঠানো হয় এবং সরকারের যে বিভিন্ন পর্যায়ের দুর্নীতি খবর আমাদের সামনে আসছে সেগুলোকে অনেকের কাছে গুজব মনে হতে পারে প্রথম প্রথম কিন্তু পরবর্তীতে আমরা প্রায় সবগুলোরই সত্যতা পেয়েছি শুধু সরকারি পর্যায়ে কেন বেসরকারি পর্যায়ে সরকারের উৎসাহে সরকারের ছায়াতলে থেকে কীভাবে দুর্নীতি করা হচ্ছে ছাত্র সমন্বয়কদের অনেকে কি করছে আমরা জানি না আচ্ছা আমাদের প্রধান উপদেষ্টা যে কাতার গেলেন সেখানে তিন চারজন প্রেস সেক্রেটারি ডেপুটি প্রেস সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট প্রেস সেক্রেটারি কি প্রয়োজন আছে এই যে সরকারি টাকায় বিভিন্ন জায়গায় সফর অহেতুক অনর্থক দুই উপদেশ এপিএস এর বিরুদ্ধে দুর্নীতির খবর বেরোলো তাদেরকে সসম্মানে অব্যাহতি দেওয়া হল পরবর্তীতে আবার বলা হলো না তারা পদত্যাগ করেছেন পরবর্তীতে আবার সমালোচনার মুখে তাদের বিরুদ্ধে দুটো তদন্ত করবে এ কথাও বলা হলো কাহিনীর শেষ নেই এবং দুর্নীতি যে বড় আকারে হচ্ছে থেমে নেই তার প্রমাণ তো দুদক নিজেই তার কারণ তদন্ত ছাড়াই অভিযোগের কোনো ধরনের কোনো কর্ণপাত ছাড়াই দুদকের চেয়ারম্যান চেয়ারম্যান কিভাবে বর্তমান সরকার সরকারকে সার্টিফিকেট দিয়ে তিনি গত একুশে এপ্রিল একটি অনুষ্ঠানে লালমনিহাটে মন্তব্য করেছেন যে অধ্যাপক মোহাম্মদ ইউনসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দুর্নীতিমুক্ত কি অদ্ভুত এবং সেই একই কথা প্রধান উপদেষ্টা কাতার বসে বলেছেন তিনি কি বললেন কাতার বসে একটি অনুষ্ঠানে তিনি বলছেন একটি বিষয় পুরো দেশ একমত এই সরকারের মধ্যে কোনো দুর্নীতি নেই আপনি যাকেই জিজ্ঞেস করুন না কেন সবাই এক স্বীকার করবেন এই সরকার দুর্নীতিমুক্ত এই যে সালাউদ্দিন তানভীর সে যে চারশো কোটি টাকা বই ছাপানোর থেকে কমিশন নিয়েছে এবং এবার বই দিতে কেন দেরি হয়েছে বাচ্চাদের হাতে সে কথা তো আমরা সবাই জানি এই যে টেন্ডারটি গেল এটি কি দুর্নীতির মাধ্যমে না এটি কি দুর্নীতিকে উৎসাহিত করা হয়নি এবং নানান পর্যায়ে যারা এখনো সরকারি পর্যায়ে বিভিন্ন কাজের জন্য যাচ্ছেন তারা তো প্রত্যেকেই ভুক্তভোগী যে স্পিড বাণী ছাড়া ফাইল হচ্ছে না কাজ করছে না দুদক যে ছাত্র সমন্বয়কদের মাধ্যমে ব্যবহৃত হচ্ছে ছাত্র সমন্বয়কদের তদ্বির বাণিজ্যের কারণে দুদক অনেক তদন্ত করতে পারছে না আওয়ামী সরকারের সাবেক মন্ত্রী এমপিদের বিরুদ্ধে এই কথা তো টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেকারুজ্জামানের আইফোন তাহলে তো অবশ্যই অনেকেই পাওয়ার অধিকার রাখে যদি প্রেস সচিবের বা উপ সচিব সহকারী প্রেস সচিবের দায়িত্বে থাকাকালীন ব্যক্তিরা কাজের গুরুত্ব বিবেচনা করে আইফোন পেতে পারেন তাহলে এর চেয়ে যারা গুরুত্বপূর্ণ কাজ করছেন তারা তো প্রত্যেকে এক একটি হেলিকপ্টার পাবেন পার্সোনাল ইউজের জন্য দ্রুত গতিতে ঢাকা শহরে যাতায়াত করতে হবে অদ্ভুত সব বক্তব্য আমাদের সামনে একে একে হাজির হচ্ছে আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই